সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজ থেকে প্রায় তিরিশ দিন আগে আমি সাধারণভাবে আমাদের তিনটি গাছে নর্মালি শুধুমাত্র গোবর দিয়ে কলম করার চেষ্টা করছিলাম। তো প্রায় অনেকদিন পর ওইগুলার কথা আমার মনে হয়েছে। এখন খুলে দেখবো ওইগুলাতে জ্বর আসছে কিনা, এবং যদি কলমগুলা সাকসেসফুলি হয় দেন এগুলা আমি রোপণ করব। আমি সাধারণভাবে ভাবছিলাম যে হবে না, কারণ হচ্ছে শুধুমাত্র গোবর দিয়ে আমি কলম করছিলাম, তাও সবগুলা প্রসিডিউর মেনটেন করি নাই। এটা হচ্ছে লিচু গাছ। লিচু গাছে দেখতে পাচ্ছি ভালোই জ্বর আসছে। আচ্ছা, এটা এখন রেখে দিই, পরে ক্লিন করব। এখন এটা হচ্ছে পেয়ারা। পেয়ারা গাছে মাত্র আসতে শুরু করছিল, সমস্যা নাই, ওইটাই হয়তো আমাদের চলবে। এই যে সামান্য জ্বর আমরা দেখতে পাচ্ছি। এখন এটা হচ্ছে একটি আম গাছ। এই সবগুলাই আমাদের বাড়িতে বড় বড় গাছ আছে, ওইগুলাতে ভালো ফলন হয়, ওই জন্য আহ ওইগুলা থেকে কলম করা। এইটাও আসছে, এই যে ভালোই জ্বর আসছে। তো এগুলো আমরা রোপণ করব। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।